যখন প্রতিনিয়ত আমরা হুমকির সম্মুখীন হচ্ছি বিশেষ করে পাঁচই আগস্টের পরে তখন বিভাজনের এত সুমুক খারাপ আমরা ভালো আপনি ভালো সেটা খোঁজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে না বালু মহলের সাথে বিএনপির লোক জড়িত যদি থাকে জামাতের লোকও জড়িত আছে সেটাও গণমাধ্যমে আসছে গণমাধ্যমে যে আসছে না দাদা সেটাও আসছে কিন্তু

থাকতে পারে দুষ্ট ছেলে থাকতে পারে তার সেই দুষ্ট ছেলেকে শাসন করছে কিনা বাবা মা সেটা তো বিবেচনা করতে হবে যে বাবা মা তার নিজের শাসন করে সেই বাবা মা সবচেয়ে সার্থক বাবা মা তো আপনারা সেইটা না তুলে খুব প্রথমে সরকারের একজন উপদেষ্টা শুরু করলেন এখন সেই এখন গাচ্ছেন একটি রাজনৈতিক দল আমি গতকালকেও দেখলাম

যদি আমরা রাজনৈতিক দলগুলোকে যদি আমরা একটা পরিবার মনে করি তো দুই একটা ব্ল্যাগশিপ থাকতে পারে না কুলাঙ্গার থাকতে পারে না তো সেই রাজনৈতিক দলটি বা ওই পরিবার যদি কুলাঙ্গারের বিরুদ্ধে ব্যবস্থা নেয় তাহলে সেই পরিবারটাই তো সবচেয়ে ভদ্র পরিবার যথার্থ পরিবার তো সেগুলো আমরা গণমাধ্যমে আমরা দেখি না আমরা দেখি যে খুব কায়দা করে নানাভাবে একটা বয়ান তৈরি করে বিএনপির বিরুদ্ধে ব্যবহার করে আমি যদি বলি আমি ছাত্র রাজনীতিতে যে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না হচ্ছে আপনার সব দেখছি কিন্তু একজন ইউনিভার্সিটি যিনি ভিপি হয়েছে তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে তিনি ইউনিভার্সিটির মধ্যে কোনটি অবৈধ দোকান না দোকান অবৈধ দোকান থাকতে পারে কিন্তু সেটা ফাইন করার অধিকার কি ইয়ের আছে ভিপির আছে ডাকশন ভিপির আছে তিনি সেটা ফাইন করে তিন হাজার টাকা ফাইন করে সেটা আবার দিচ্ছেন পার্টি কি বলউদের ওটাকে বাইতুলবাল বাইতুল মালের জমান জমান হচ্ছে এটা কোনো আইনগত ভিত্তি আছে আপনার ইউনিভার্সিটির ক্যাম্পাস হবে জ্ঞান চর্চার একটা বিশাল একটা ক্ষেত্র জ্ঞান চর্চার আধার হবে ইউনিভার্সিটি এবং সেই জ্ঞান চর্চার সাহিত্য পালন করবে ডাসু সেই জ্ঞান চর্চায় শিক্ষক ছাত্রের অংশ থাকবে এটা কতটুকু নিশ্চিত করা হচ্ছে সেটা না করে আপনি আমি তো রাশুর ভেবেছিলাম একটা ইউনিভার্সিটির আমরা তখনও আমরা মানে বিশ্ববিদ্যালয়ের ভিতরে কে দোকানদারি করছে কে মার্কেট করছে এটা তো ইউনিভার্সিটির অথরিটি আছে প্রশাসন আছে তারা ইয়ে করতে পারে

কি বলে যে খাট লোহার খাট ভাই এটা কি ইয়ের দায়িত্ব দেখি কোন রাজনৈতিক সংগঠন বা ডাকসুর দায়িত্ব আপনি ছাত্রদের দাবি দেওয়া নিয়ে ভাইস চ্যান্সেলার সাথে আন্দোলন করবেন এখানে কি বলে যে বাসস্থানের সমস্যা আছে ছাত্রদের থাকার কোন পর্যাপ্ত মানে ইয়ে নাই খাট নাই ঝুঁকি নাই এটার ব্যবস্থা ইয়ে করতে পারে কি না এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসনকে কিছু লোহার খাট একশো আর দৃষ্টি দেওয়া হচ্ছে এটা তো এই জিনিসটাই হচ্ছে যে স্টেটের যে আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন এই জিনিসগুলো কিন্তু খুব বাজে বলে আমাদের কাছে মানে হচ্ছে এবং এই যে পরিবর্তিত পরিস্থিতিতে আজকে পার্শ্ববর্তী দেশ থেকে যে ধরনের হুমকি হুমকারত ভাবে আসছে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি যেভাবে যাচ্ছে এবং যে সমস্ত এটাও এক ধরনের আমাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার মানে অটুট রাখা জন্য একটা বড় ধরনের আমি মনে করি যে একটা ষড়যন্ত্র চক্রান্ত তাকিয়ে ধরার সুযোগ সৃষ্টি হবে সুযোগ সন্ধ্যা দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিউটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা ডুয়েল এক্সেস কোম্পানি অ্যানালাইসিস পোর্টফোলিও তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষতি